হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে বসে ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। হাজির হয়ে গেলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি মুরগির মাংসের রেসিপি। আর আজকের রেসিপিটা করেছি মুরগির মাংস আর পেঁপে দিয়ে। এতটাই মজার হয়েছিল যে বাসার সবাই অনেক প্রশংসা করেছে। আর পেঁপেটা ছিল একটু বতি টাইপের, ওই জন্য আসলে তরকারিটা বেশি মজার হয়েছিল। আর কিভাবে এত সুন্দর কালার করে তরকারি রান্না করতে পারবেন সেই সকল টিপস সহ থাকছে আজকের রেসিপি। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে যাওয়া যাক। প্রথমেই আমি একটা মশলা তৈরি করে নিব, সেজন্য এখন দিয়ে দিলাম হচ্ছে 5 কোয়া রসুন। আর আপনি যদি এইভাবে রান্না করেন সেই মাংসের টেস্ট অনেক গুণে বেড়ে যায়। আর এখন দিয়ে দিলাম গরম মশলা। আর গরম মশলার মধ্যে আমি সব কিছু দিয়েছি। আর এখন দিচ্ছি এখানে 1 চা চামচ উঁচু করে হচ্ছে জিরা বাটা। আর এখন দিচ্ছি 1 চা চামচ আদা বাটা। এখন দিয়ে দেবো 2 চা চামচের মতো হচ্ছে পেঁয়াজ বাটা। আর আপনি যখন রান্না করবেন তখন যদি এইভাবে মশলা বেটে রান্না করেন তাহলে সেই রান্নার টেস্ট বেড়ে যায়। আর এখন দিয়ে দিচ্ছি শুকনা মরিচ বাটা। তো 2 চা চামচের একটু কম দিয়েছি। এখন সব কিছু ব্লেন্ড করে নিব। এই যে আমি এখানে একটা মুরগি কেটে রেখেছি, এটা আমি ধুয়ে নিয়েছি, তারপরও পুরোপুরি ধোয়া হয় নাই, আমি আরও একবার একটু ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিব। আর এই যে পেঁপে কেটে রেখেছি। এখন চলে এসেছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি, যখন গরম হয়ে গেছে তখন এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা যখন গরম হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি হচ্ছে তেজপাতা। আর এখন হচ্ছে কিছু সময় একটু নাড়াচাড়া করব। তারপর হচ্ছে আমি যে মশলাটা ব্লেন্ডার করে রেখেছি সেটা দিয়ে দিব। আর আপনারা যদি শুকনা মরিচ বাটা দিয়ে রান্না করেন সেই রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসে। তো আমি মশলাটা দিয়ে কিছু সময় কষিয়ে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর এখন দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। আর এখানে একটা টিপস দিয়ে দিব, যদি আপনি তরকারিতে হলুদ বেশি দেন তাহলে কিন্তু তেলের পরিমাণটাও বেশি লেগে যায়, তাই সবসময় চেষ্টা করবেন হলুদটা একটু কম দেওয়ার জন্য। তো মশলাগুলো দিয়ে কিছু সময় নাড়াচাড়া করে তারপর এখানে আমি দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি চিলি পাউডার। আর এই কাশ্মীরি চিলি পাউডার যদি আপনার বাসায় না থাকে তাহলে শুকনা মরিচের পরিমাণটা একটু বেশি দিবেন। তারপর যে মশলার জারটা ছিল সেটা ধুয়ে আমি একটু পানি দিয়ে দিয়েছি এই মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেওয়ার জন্য।
দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে আর কত সুন্দর একটা কালার এসেছে। এই পর্যায়ে আপনাকে অবশ্যই শিওর হয়ে নিতে হবে যে মশলাটা ভালোভাবে কষানো হয়েছে। তো এখন আমি সেই মাংসগুলো দিয়ে দিচ্ছি। মাংস দিয়ে এখন আমি কিছু সময় নাড়াচাড়া করব আর ভালো করে কষিয়ে নিব। আর অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামে রাখতে হবে। এই পর্যায়ে হচ্ছে আমি কিছু সময় একটু নাড়াচাড়া করছি যাতে করে মশলাটা নিচে লেগে না যায়, ওই জন্য। তারপর হচ্ছে আমি একটু ঢেকে দিব। তো আমি একটু ঢেকে দিয়েছিলাম, ঢাকনাটা তুলে নিয়েছি। এই মাংস থেকে কিন্তু একটু পানি বের হয়েছে, আর এই যে পানিটা বের হয়েছে এটা কিন্তু আমি পুরোটা শুকিয়ে নিব। আমি আবারও ঢেকে দিয়েছিলাম। তো মাংসটা বেশ সুন্দরভাবে কষানো হয়ে গিয়েছে। আর আজকে আমি যে মুরগিটা রান্না করছি এটা হচ্ছে সোনালি মুরগি। এই মুরগিটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে, আবার সিদ্ধটাও কিন্তু একটু তাড়াতাড়ি হয়ে যায়। যখন ভালো করে কষানো হয়ে গিয়েছে তখন দিয়ে দিয়েছি পেঁপেটা। আর আপনারা যখন পেঁপে দিয়ে মাংস রান্না করবেন তখন চেষ্টা করবেন যেন একটু বতি পেঁপে হয় আর কি, তাহলে বেশি টেস্টি হয়। তো এরই মধ্যে কিন্তু সুন্দরভাবে পেঁপে এবং মাংসটা কষানো হয়ে গিয়েছে, তেল বের হয়ে এসেছে। এই পর্যায়ে আমি এখন হচ্ছে এখানে ঝোলের জন্য পানি ব্যবহার করব। তো আমি আগে থেকেই হচ্ছে পানি গরম করে রেখেছিলাম। আর আমি কিন্তু প্রায় তরকারিতে গরম পানি ব্যবহার করি। আপনারা যারা নর্মাল পানি দিয়ে রান্না করেন তারা একটু গরম পানি দিয়ে রান্না করে দেখবেন, আমার মনে হয় যে সেই তরকারি একটু মনে হয় বেশি ভালো হয়। যাই হোক, আমি ঝোলের জন্য পানি দিয়ে দিয়েছি এখানে। কিছুক্ষণ পর ঝোলটা যখন কমে গিয়েছে আর আমি লাস্ট পর্যায়ে চলে এসেছি। এই পর্যায়ে হচ্ছে কিছু মশলা দিয়ে দিচ্ছি। তো এখানে আমি দিয়েছি ভাজা গরম মশলার গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, ভাজা ধনিয়া গুঁড়া, সব কিছু দিয়ে এখন হচ্ছে লাস্ট পর্যায়ে আমি চুলাটা অফ করে দিব। আর কিছু সময় একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে তারপর হচ্ছে ঢেকে রাখবো। আর ঢেকে রাখার পরে যেটা হবে, সুন্দর একটা কালার চলে আসবে। সব সময় চেষ্টা করবেন যে রান্না করে অন্তত আধা ঘন্টা রেখে দেওয়ার জন্য, তাহলে কিন্তু সুন্দর একটা কালার আসে। আর রান্নার পর মানে পরপরই যদি আপনি সার্ভ করেন তাহলে কিন্তু ওই কালারটা সুন্দরভাবে আসতে পারে না। তো এখন হচ্ছে আমি চুলাটা অফ করে দিচ্ছি আর কিছু সময় একটু ঢেকে রাখছি। তারপরে দেখবেন যে এ কত সুন্দর কালার এসেছে। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।